হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে পুজো দিয়েই শুরু করলাম। পুজো দিয়েছি দেখতে পাচ্ছ। আর আজকে বুদ্ধ পূর্ণিমাও শুনছি, তো সেই কারণে পূর্ণিমা বলে বা যেটা লেগেছে 5টা অবধি মনে হয়, তাই জন্য আমি তাড়াতাড়ি করে আজকে তাড়াতাড়ি, অন্যদিন সন্ধ্যাবেলায় পুজো দিই বেশিরভাগটা বৃহস্পতিবার, তো আজকে তাড়াতাড়ি পুজো দিয়ে দিলাম। তো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। দিন পর তোমাদের সাথে পুজো শেয়ার মানে দেখাচ্ছি, পুজো করেছি সেটা। কি ওপরেও পুজো আছে জেঠিমাদের ওখানে, ওপরে পুজো করবে, তো ওখানেও যেতে হবে, যেতে তো হবে। তা যা এক বাড়ির ভিতরে রিয়া চলে গেছে ওপরে, তা আমি তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে পুজোটা দিয়ে দিলাম। আমি একটু যাই ওপরে গিয়ে একটু দেখি, সন্ধ্যাবেলায় পুজো হবে, 5টা অবধি না 7টা অবধি, যাই হোক আমাকে জেঠিমা বললো, আমার খেয়াল নেই। তো যাই হোক যাই, আমিও যাই, তো তোতলে যাই না এত কথা বলতে গেলে। তো ওপরে যাই, গিয়ে দেখি যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো। আর বাবান এখন কটা বাজে? এখন বাজে 1:45। এখন বাবান এই যে ঘুম থেকে উঠলো।
এখন না মা, আমি 1:30টায় উঠে গেছি।
1:30টার সময় উঠেছিস? আমি খেয়াল করিনি, পুজো দিচ্ছিলাম খেয়াল করিনি, এখন অবধি ব্রাশ করিনি।
কাজ করছি না।
ওর কলেজের ব্যাপারে কি কাজ করছে ও। বাবা, এ বাবা দরজা খোলা রইলো। যাচ্ছি দোকানে, এখন নাকি লেস খাবে বলো, ভাত খাওয়ার সময় এখন লেস খাবে। কি রোদ বাবা, কে এই দুপুরে লেস খায়? ভাত খাবে এখন, এসব করছে বাবা, কি রোদ। উফ, এটা কি সুন্দর গাছপালা, এই বাড়িটা খুব ভালো লাগে গাছপালাগুলো আমার। গরমকালে এখন খুব ভালো। বাবা যা রোদ তোমার এখানটায়, প্রচণ্ড রোদ। হ্যাঁ এই যে নিয়ে নিয়েছি। এই দেখ মিনিটাকে দেখ। চলো নেওয়া হয়ে গেছে। কি রোদ এখনো বাবা, মাথাটাও আশ্রয় নিয়েছে।
আগে দিয়ে নি। এই নে, তোর ইয়েটা কোথায়, যেটা যেটা বললি? ওপরে গেছিলাম একটু, আর এটা আবার 2:25 হয়ে গেছে। তালাটা দিয়ে দিই, যাই। হয়তো ভেতরে গিয়ে দেখাতে পারবো না কি কাজ করছে না করছে এখন, পরে আসছি আবার। ভাত খাবে? ওই মাত্র লেস খাচ্ছে।
খালি পেটে খাচ্ছি।
মা এসছে।
বললাম কলাটা খাবো, কলাটা একদিনে ইয়ে
ওমা, তুমি সেই কলাটা রাত্রিবেলা দিয়েছো না?
হ্যাঁ।
ওই কলাটা রাত্রিবেলা খাইনি, যে পেট খিদে পাইনি রাত্রিবেলায়। এবার এখন খেতে গিয়ে দেখছি নরম নরম। ওই যে
পুরো কেতা কেতা।
নিয়ে যাবা, ও তো আর খাবে না, নরম নরম হয়ে গেছে। ও তো খোলো খোলো।
তুইও খাবি না?
না, আমিও খাবো না, এরকম হয়ে গেছে।
বাবা,
দেখো, এই দেখো কেমন একটু নরম নরম লাগছে।
এ ও তো দাদা ওরা খাবে। আমি এই দেখ চাল কুমড়োর খোসা, চাল কুমড়োর খোসা আর আলু ভাজা করেছি।
কি এনেছো? হ্যাঁ আচ্ছা, আর
চাল কুমড়োর খোসা কেউ খায়? আমি খাই, ও
কি জানি আমি যাই না,
তাহলে খোসা খাই তো।
খায় কিনা আমি জানি না। খায় জানি না আমি, কচি বলে সেই জন্য খোসা এই প্রথম ভাজা করলাম আমি আমার এই বুড়ি বয়সে, আমি জানি না।
খাই তো। আর কি করেছো?
আর ইয়ে ছেঁচি শাক আর ডিম ভাজা আর আমডাল।
ও ঠিক আছে,
ছেঁচি শাক বলি, লোকে কি বলে জানি না, আমাদের গ্রামে শান্তি শাক বলে,
ছেঁচি শাকই তো, শান্তি শাক। ও মা, অনেক সময় যেন মা,
ছেলে
শান্তি শাক বলে।
অনেক খেলে শান্তি চলেছে।
ও মা, ও মা, অনেক সময় যেন ছেঁচি শাক যেন তেতো হয়, আমি দেখেছি।
না, এটা তেতো না। বুলটি খেলো ভাত, বুলটি ভাত খেলো, আমি খেলাম, কাজলকে দিই
আমি ওপরে গেছিলাম।
আম ডাল, তাও একটু একটু করে অনেক কিছু করেছি। ওই সাত সকালে, কত সকালে উঠে, 6টায় উঠে।
এই তো পড়ে যাচ্ছে।
ও আর এইটা নিয়ে এসি এমাম, এই যে এই যে এই যে এই যে, এ নরম হয়ে যাবে, খা।
মা রোজ খাবার দিতে আসে আর পেপসি নিয়ে আসে। এই দেখো পাগলিটা পড়ে যাচ্ছিল, বলদুটা পড়ে যাচ্ছিল।
বেশি দামেরটা আনিনি, জল জল ঠান্ডা নিয়ে কথা। এই নে, এই ফ্রিজে রাখ আর খা।
আরে বাবা, চুলগুলো চুলগুলো একটু গোটা রে, গোটা।
এই তোর বাড়ি টিফিন বাটি সব জমে গেছে, এখন নিয়ে যাব।
হ্যাঁ, এই তো ফ্রিজের উপরে আছে।
ওই ফ্ল্যাটে পুজো হলো, ওই বাড়ি ওদের বাড়ি, তাই গেলাম, সবাই চলে যাচ্ছে।
হুম হুম।
ওম এতং গঙ্গায় যমুনায়
ওই যে বেশি চাপিয়ে দিয়েছো বললাম না, এত চাপাতে নেই।
নারায়ণং শ্রীকৃষ্ণবে নমঃ। এতস্নায় নারায়ণং বিষ্ণবে নমঃ। পানার্থ ওম শ্রীকৃষ্ণবে নমঃ স্বাহা।
বাবা মানে পাতা দিও না,
সত্যপে সত্যনারায়ণং নমঃ। ওম গায়ত্রং গুণাতীতং গুণোত্তম সমন্বিতং তিলোকসমাম ইন্দ্রাবরদর শ্যাম।
পাতা তুলে দাও, পাতা তুলো। ওই ব্যাগটা তুলে নিয়ে এসে তোলো, তুলে।
নিয়ে এসছে নাকি তুলসী পাতা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম হুম।
কই দাও। হ্যাঁ, পরিষ্কার জেলে দেবে দাও। তারপরে ওম
দেখো।
নারায়ণং শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তে পত্র বিল্লপত্তায় ওম বাস্তু দেবদেবী স্বাহা।
কাছে গিয়ে আসো, এই ভাবটা লাগা ভালো।
ওম ইষ্ট দেবদেবী ওম
কাছে গিয়ে আসো, ভাবটা লাগা ভালো।
রোজ যাচ্ছে।
ইষ্ট দেবদেবী স্বাহা।
বাইর থেকে এসছে না গরমে।
ওম তে পত্র বিল্লপত্তায় ওম কালিকে দুর্গে শিবে স্বাহা। ওম যোগরুণ বর্গ দেবস্য ধীমহি ধিয়নং প্রচোদয়াৎ স্বাহা।
দেখবি ঠিক করে।
ওম প্রজাপতি ঋষিগাচ্ছন্দ অগ্নির্দেবতে স্বাহা। ধীরস্বং নারায়ণং শ্রী বিষ্ণবে নমঃ। ওম ভূর্ভুবস্বং তস্য বিতু বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়নং প্রচোদয়াৎ। ওম নারায়ণং শ্রী বিষ্ণবে স্বাহা। যোগনুষ্ঠায় নারায়ণং বিষ্ণবে নমঃ। ওম তে পত্র বিল্লপত্তায় ওম প্রজাপতি ঋষি অগ্নির্দেবতা ওম হোমাস্য কীর্তে ওম নাম নারায়ণং বিষ্ণবে স্বাহা।
যাই ওরা বলতিস যদি যে একটা জায়গা নিয়ে আসো, দিয়ে বসে নিয়ে যেত।
আনবি বাবু বাড়ি থেকে।